প্রতিদিনই প্রায় 30-40টা করে র্যাপ হইতেছে আমাদের বাংলাদেশে। তো এইটা তো দেখার মতো ভাই, ভাই আমার ঘর মা বোন আছে, তাদের আর মানে তাদের নিরাপত্তা কি দেবে? তাই সবাই আমরা গৌরনদী এবং আগৈলঝাড়া সকল শিক্ষার্থী এবং আমাদের বরিশাল টেক্সটাইল ইনস্টিটিউট সকল শিক্ষার্থী মিলে একযোগ হয়ে আমরা আজকে একটা মশাল মিছিল এবং আন্দোলনের ডাক দিয়েছি। জানো আমাদের সারা দেশের ন্যায় যেরকম রেপ হইতেছে, যাতে আমাদের গৌরনদী বরিশালে কোনো এরকম ধর্ষণ যাতে না হয় তার বিরুদ্ধে আমরা আজকে লড়াই করতেছি এবং আমরা যদি যতক্ষণ পর্যন্ত লড়াই করা দরকার আমরা লড়াই করবো ইনশাল্লাহ। তাও আমাদের এই গৌরনদী থেকে একজন দর্শককেও যদি দর্শক বের হয় তাকে আমরা বাঁচতে দেবো না, এক মিনিটের জন্য বাঁচতে দেবো না এই দুনিয়া ইনশাল্লাহ। আমরা এখানে আগৈলঝাড়া কিছু প্রতিষ্ঠান আছে, গৌরনদী কিছু প্রতিষ্ঠান আছে, আমরা বিশেষ করে বরিশাল টেক্সটাইল ইনস্টিটিউট শিক্ষার্থীবৃন্দ। শাস্তি নিশ্চিত না হলে যতক্ষণ পর্যন্ত না হবে মৃত্যু, দর্শকের শাস্তি হলো মৃত্যু, মৃত্যু ছাড়া আর কোনো নির্দেশ আমরা মানবো না। দয়া করে যত কঠোর থেকে কঠোর হওয়া প্রয়োজন আমরা ইনশাল্লাহ হবো। আজকে শুধু থানা ঘেরাও করছি, পরবর্তীতে আমরা কি করবো এটা দেখতেই পাবেন আপনারা। 15 দিন আপনারা তো বলছেন 15 দিন তো অধিক ভাই, যেখানে আমাদের একটা ধর্ষক আছে, যেখানে আমাদের যে রেপ হওয়া বোন সেও আছে, প্রমাণ আছে, তো একদিনের ভিতরে বিচারকে নিশ্চিত করা আমাদের প্রয়োজন অবশ্যই। এটা মানে মৃত্যুদণ্ড ছাড়া ভাই এই রেপ জীবন কমাইতে পারবেন না মৃত্যুদণ্ড ছাড়া, আমি 100% নিশ্চিত। আমার সামনে বই যদি আমার আশেপাশে যদি কোনো বোন রেপ হয়, ধর্ষণ হয়, যদি কোনো ধর্ষণ আমি ধর্ষককে যদি চিনতে পারি, আমি ভাই এক মিনিটও তার দুনিয়া বাঁচতে দেবো না ভাই। তাতে আমার যে লোক কোনো আমার কোনো দেই নাই, কিন্তু আমি তাকে এক মিনিটও বাঁচতে দেবো না দুনিয়ায়। আফগানিস্তানে যেমন ভাই একজন রেপ করলে তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়, তাই যে ইয়েমেনে পাথর নিক্ষেপ করে, আমাদের বাংলাদেশে কেন না ভাই হইবে না কেন ভাই? এই মুহূর্তে বাংলাদেশ হরিয়ানা অবশ্যই দরকার ভাই।
আমরা এই বাংলাদেশে যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোনো ধর্ষকের ঠাঁই হবে না। প্রত্যেকটি ধর্ষককে ধরে ধরে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহমান রহিম। অধ্যকার এই মশাল মিছিল শেষে উপস্থিত আছেন সম্মানিত সকল ছাত্রবৃন্দ, যত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমিও ছাত্র ছিলাম, ছাত্র নং অধ্যয়ন তপ, ছাত্র শক্তি বড় শক্তি, এরকম শক্তি নাই যেটা বলে না কেন। আমি আশা করব এই আপনাদের এই শক্তিতে, এই নেতৃত্বে আমরা আছি, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য দর্শকদের সর্বোচ্চ সাজা ফাঁসি কার্যকর করা হবে এবং আমরা আছি দর্শকদের স্থান, দর্শকদের এবং দর্শকদের সহায়তাকারী স্থান এই গৌরনদীর মাটিতে হবে তথা বাংলার মাটিতে হবে না। তাদের বাংলার মাটিতে জ্যান্ত পুঁতে ফেলা হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি আইনের মাধ্যমে ফাঁসি কার্যকর করা হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।